Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি বেলুড় মঠে শ্রী শ্রী মা সারদা দেবীর 172তম আবির্ভাব তিথি উৎসবে। এখন আমরা বেলুড় মঠের ভেতরে প্রবেশ করছি। এখানে দূর দূর থেকে প্রচুর লোক এসেছে। এখানে খুব সুন্দর এখানে ভোগের আয়োজনও করা হয় প্রতি বছরই। আমার একটু দেরি হয়ে গেছে এবছরে আসতে, এখন বাজে 4টে, তাই এখন আজকের দিনের মতো ভোগ বিতরণ সমাপ্ত হয়েছে। এখন আমরা মায়ের মন্দিরের কাছে দর্শন করব। এখানে খুব সুন্দর একটি মিউজিয়াম রয়েছে, রামকৃষ্ণ মিউজিয়াম, রামকৃষ্ণ সংগ্রহ মন্দির। এখানে মিউজিয়াম খোলা থাকে সকাল 8:30 থেকে 11:30 এবং বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত। এখানে স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা সারদা দেবী এবং আরও অন্যান্য সব স্বামীজি গুরুদেবের এখানে ব্যবহৃত জিনিসপত্র খুব সুন্দর করে যত্ন সহকারে সংগ্রহ করে রাখা আছে এই মিউজিয়ামে। প্রচুর ভিড় হয়েছে এখানে। বেলুড় মঠে প্রতিদিনই প্রচুর প্রচুর লোকের সমাগম হয়। এখানে প্রতিদিন প্রচুর প্রচুর লোক আসেন বেলুড় মঠ দর্শন করতে। এখানে প্রতিদিনও ভোগেরও ব্যবস্থা রয়েছে। এখানে খুব সুন্দর একটি বিরাট বড় ঘরে এখানে ভোগের আয়োজন করা হয়। আগের বছর আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু এবছর আমার একটু দেরি হয়ে যাওয়ায় ভোগ প্রসাদ বিতরণ বন্ধ হয়ে গেছে, তাই এবছরে আপনাদের ভোগ প্রসাদের জায়গাটা দেখাতে পারলাম না। আগের বছর আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন ভোগ প্রসাদের নিয়ম সব কিছু। এখানে প্রতিদিনই প্রত্যেক ভক্তকে এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে সামান্য কিছু অনুদানের মাধ্যমে। এখন বেলুড় মঠের মন্দির খোলার সময় হয়ে গেছে, তাই এখানে একটি লাইন পড়েছে বেলুড় মঠের মন্দির দর্শন করার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে প্রচুর লোক এসেছে। এখানে খুব সুন্দর চারিদিকে খুব সুন্দর করে নানা রকম ফুল গাছ দিয়ে সুসজ্জিত করা রয়েছে। এখানে অনুসন্ধান অফিস রয়েছে। বেলুড় মঠের মূল মন্দির সারা বিশ্ববিখ্যাত এই মন্দির, খুব সুন্দর এই মন্দিরটি।
সবাই সেটা সেই করতে পারে না তো কষ্টটা।
এখানে একটি খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে শ্রী শ্রী মা সারদা দেবীর জীবন কাহিনী সম্পর্কে।
একটা অনবদ্য নিরবিচ্ছিন্ন প্রার্থনা। দক্ষিণেশ্বরে রাত্রে চাঁদ উঠলে গঙ্গার স্থির জলে চাঁদের প্রতিবিম্ব দেখে চোখের জলে ঠাকুরের কাছে প্রার্থনা করতেন, ভগবানের কাছে প্রার্থনা করতেন।
সবাই খুব মনোযোগ সহকারে এই আলোচনা শুনছেন। খুব সুন্দর লাগছে এই অনুষ্ঠান। প্রচুর ভিড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সব এগিয়েই রয়েছে।
একদিকে মহিলাদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে, আর একদিকে পুরুষদের জন্য এবং আর একদিকে সাধু সন্ন্যাসীদের জন্য ব্যবস্থা করা হয়েছে এখানকার মহারাজদের জন্য।
একদিন এই পর্বে মা ধ্যান করছিলেন, গৃহের ঝি তার সামনে একটি কাঁচি গড়িয়ে দেওয়ায় মায়ের যেন বুকে আঘাত লেগেছিল, কেঁদে ফেলেছিলেন একেবারে, এমনই তন্ময় হয়ে থাকতো তার মন।
খুব সুন্দর ব্যবস্থা এখানে।
জপ, ধ্যান, ভাব, সমাধি এসবই দেখি শ্রী শ্রী মায়ের জীবনে দক্ষিণেশ্বর পর্বেই হয়ে গেছে। শেষ দিন পর্যন্ত এর বিরাম ঘটেনি, কি জয়রামবাটিতে, কি কামারপুকুরে, কি কলকাতায়। সেই যে দক্ষিণেশ্বরে থাকাকালে তার একটা অভ্যাস হয়েছিল যে শেষ রাতে উঠে শৌচ, স্নান ইত্যাদি সেরে নিয়ে সবার অজ্ঞাতসারে এসে ঘরে ঢুকতেন। সেই অভ্যাস তার শেষ জীবন অবধি ছিল। উদ্বোধন বাড়িতেও তাই করতেন। রাত্রি প্রায় 3টে নাগাদ উঠতেন, উঠে তার যা শৌচাদি সেরে নিয়ে প্রথমেই ওঠার সময় ঠাকুরের ছবির দিকে তাকাতেন, উঠবার সময় ঠাকুরের অন্যান্য ঠাকুর দেবতার নাম করতেন, তারপর উঠে শৌচাদি সেরে ঠাকুরকে তুলতেন, তারপর জপে বসতেন। এই হয়ে যাওয়ার পর সকালে তার কাজকর্ম সেরে আবার নিজের পূজার জোগাড় করতেন। 8টা নাগাদ পুজোয় বসতেন। পূজা শেষে আবার যে সাংসারিক কাজকর্ম ছিল সেগুলি করতেন, করে দুপুরবেলায় সামান্য একটু বিশ্রাম, বিশ্রামের পর আবার 3টে নাগাদ উঠে একটু হাত মুখ ধুয়ে এসে আবার জপের থলি নিয়ে বসতেন। তারপর ঠাকুরকে বৈকালিক ইত্যাদি তার আগে দিয়ে দিতেন। এরপর সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পর আবার জপে বসতেন। তার এইরকম
বেলুড় মঠের পাশেই রয়েছে গঙ্গা নদী। এখান থেকে দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে লঞ্চে করে। অনেক ভক্তরা এখান থেকে বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর অথবা দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে আসা যাওয়া করেন খুব সুন্দর গঙ্গার ওপরে লঞ্চের মাধ্যমে।
ডাকতে পারলেন না, ফিরে এসে ম্যানেজারকে বলছেন, আমি পারলাম না, আপনি অন্য কাউকে পাঠান।
এটি হলো স্বামী ব্রহ্মানন্দ মন্দির। স্বামী ব্রহ্মানন্দ ছিলেন শ্রী রামকৃষ্ণের এক অন্যতম মহান শিষ্য এবং রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের প্রথম অধ্যক্ষ। যে স্থানটিতে তার পবিত্র দেহ অগ্নিতে সমাপন করা হয়, সেই স্থানের ওপর 1924 খ্রিস্টাব্দে 7ই ফেব্রুয়ারি এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। ব্রহ্মানন্দ মন্দিরের পাশেই রয়েছে শ্রী শ্রী মা সারদা দেবীর মন্দির। এখানে দর্শন করার জন্য লাইন পড়েছে। এখানে সামনেটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখন প্রচুর ভিড় আছে এখানে, সবাই দর্শন করছেন। সারদা মায়ের মন্দিরের সামনেই রয়েছে গঙ্গার ঘাট, সবাই বসে আছেন এখানে। এইখানে গঙ্গায় লঞ্চ যাচ্ছে, এই লঞ্চে করেই দক্ষিণেশ্বর যাওয়া যায়, আবার দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে আসা যায়। এখানে মা সারদা দেবীর মন্দিরটি খুব সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে চারিদিকটা।
সামনে থেকে অতটা ভালো দেখা যাচ্ছে না, তাই অনেকে পাশ থেকে দর্শন করছেন।
প্রকর্মণা দক্ষিণেশ্বরে ঠাকুরের সেবা, তার নীরব তীর্থ সাধনা, সেগুলো তারই সেবা পরায়ণতা, তার সেবারূপ সাধনার একটা অঙ্গ। থাকতেন নন্দকে খুব ছোট্ট ঘর থেকে। শুতেন রাত্রে চটের ওপর একটা কটকটে মাদুর, পাটের কেশ দিয়ে তৈরি করা বালিশ, মাথার ওপর শিরে লুঙ্গি, তাতে হাঁড়ি হাঁড়িতে শ্রীমা কটকট করে। দিনের বেলায় শৌচে যাওয়ার জরুরি প্রয়োজন, দিনের বেলায় প্রয়োজন থাকলেও ভেবে রাখতেন সেই রাত্রেবেলায় সকলেই শ্রীমা উঠে।
এখানে এখন সবাই বেলুড় মঠের মহারাজ দর্শন করার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। আমরাও দর্শন করব। এই বিল্ডিংয়ের ভেতরেই বেলুড় মঠের মহারাজ দর্শন করা যায় বছরের বিশেষ কিছু দিনে। এখন আমরা ভেতরে প্রবেশ করেছি। খুব সুন্দর চারিদিকটা, খুব সুন্দর সাজানো গোছানো, একদম পরিষ্কার একটি বাগান, খুব সুন্দর জায়গা। এখানেই মহারাজ থাকেন। এখানে বছরের কিছু বিশেষ দিনে এখানে দর্শন করা যায়। এই বেলগাছটি পূর্বের বেলগাছের স্থানে লাগানো হয়েছে, যে গাছের নিচে স্বামী বিবেকানন্দ প্রায়ই বসতেন। স্বামীজির ইচ্ছানুযায়ী তার পার্থিব শরীর এই গাছের নিকটেই অগ্নিতে সমাপন করা হয়, যেখানে এখন বিবেকানন্দ মন্দির অবস্থিত। এটি হলো বিবেকানন্দ মন্দির। এখানে শ্রী শ্রী মা সারদা দেবীর জীবন কাহিনী সম্পর্কে একটি খুব সুন্দর প্রদর্শনী করা হয়েছে। শ্রী শ্রী মা সারদা দেবীর সাথে ঘটা কিছু আশ্চর্যজনক ঘটনা, মা কালীর দর্শন, খুব সুন্দর করে এখানে সব কিছু জীবন কাহিনী এখানে খুব সুন্দর করে একটি প্রদর্শনীর মাধ্যমে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। শ্রী শ্রী মায়ের ব্যবহৃত জিনিসপত্র।
স্বামীজি চলে গেলেন স্বাস্থ্য উদ্ধারের জন্য যে আলমোড়ায় ছিলেন। আলমোড়ায় যখন গিয়েছিলেন সঙ্গে সঙ্গে যোগেন মহারাজও ছিলেন। যে যোগেন মহারাজ স্বামীজি কিন্তু একেবারে চান জনসমক্ষে আমাকে প্রচারিত করা হবে, তখন
নহবত নীলাম্বর বাবুর বাগান বাড়ি উদ্যান বাটি, ওই জয়রাম বাটিতে মায়ের ওই বাড়ি।
লীলা সম্ভব করতে চান তবেই ওটা হতে হতে বাধ্য। কিন্তু ওই সময় যোগেন
মন্দির দর্শন হয়ে গেছে, আস্তে আস্তে বিকেল হয়ে আসছে, এবার বাড়ি ফেরার পালা। আজকে খুব সুন্দর একটা দিন কাটালাম এবং আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সঙ্গে থাকবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।